কোনো মেয়েকে আঠারো বৎসরের আগে বিয়ে না দেওয়ার জন্য এবং ছেলে শিশুকে একুশ বৎসরের আগে বিয়ে না দেওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করব।
শিক্ষার্থীদের প্রকৃতি ও মানবতার সাথে সংযুক্ত করা এবং বিদ্যালয়কে শুধু পাঠদানের জায়গা নয়, বরং শেখার কেন্দ্র হিসেবে রূপান্তরিত করার লক্ষ্যে দিনাজপুরের বীরগঞ্জে জেন্ডার সমতা ও সামাজিক অন্তর্ভুক্তি জেসি বান্ধব গ্রীন স্কুল উদযাপন করা হয়েছে।
তো অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে উপস্থিত থাকতে পারি না, বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি। আমি আজকে যাই যেভাবেই হোক এখানে আসার জন্য আমার চেষ্টা ছিল বিধায় আসতে পেরেছি এবং এসে আমি খুব খুশি হয়েছি। আপনাদের সাথে সাক্ষাৎ হলো, ভালো লাগতেছে। যে বিষয়কে কেন্দ্র করে আজকে আমাদের এই আলোচনা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে যেখানে পড়াশোনা করুক না কেন, তাদেরকে বাস্তবমুখী শিক্ষা দেওয়াটা, বাস্তবমুখী মানুষ হিসেবে গড়ে তোলাটা প্রত্যেকটা সচেতন মানুষের আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো সেই ক্ষেত্রে ওয়ার্ল্ড ভিশন এই কাজগুলি যে করতেছে, এটা হচ্ছে যে আমাদেরকে বাস্তবমুখী মানুষ হিসেবে তৈরি করার জন্য ওয়ার্ল্ড ভিশনের এই এই সমস্ত কর্মকাণ্ডকে আমি আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমরা যে কাজটা করতে পারতেছি না, তারা আমাদের, যদিও তারা কিন্তু আসলে আমাদের সহযোগী, মূল কাজ কিন্তু আমাদের, কি তাই কিনা? আমার সন্তানকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমার, কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন তারা, তারা আমাদের সহযোগী। মূল এখন আমি বাধ্য হয়ে বলতেই হচ্ছে যে যেই কাজটা আমি করতে পারতেছি না কিংবা আমরা করতে পারতেছি না, সেই কাজটা আমাদের হয়ে তারা করতেছে, তাহলে তারা কৃতজ্ঞতা না পায় না। এই জন্য আরেকবার সবার পক্ষ থেকে ওয়ার্ল্ড ভিশনকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের এই সমস্ত উদ্যোগকে আমরা অবশ্যই স্মরণীয় এবং বরণীয় করে রাখবো। তো আমাদের মূল কথা আজকে যেটা, এই যে আমরা এখানে একটা আটচল্লিশ দিনের কৃষক একটা বাগান তৈরি হয়েছে, এটা কি কারণে হয়েছে? আমরা বাগানটি ঘুরে আসলাম, দেখলাম। আজকে আমার যে সন্তানটি এখানে দেবী বুদ্ধিমুখী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছে কিংবা দামাক্ষেত্র বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছে, আমার এই শিশুটি আগামী দিনে হ্যাঁ আঠারো বছর পূর্ণ হওয়ার পরে সে যখন তার যখন বিবাহ হবে, বিবাহ সম্পন্ন হওয়ার পরে সে একটা পরিবারের দায়িত্ব নেবে, তাই কিনা? তো এই সে যদি বাস্তবমুখী শিক্ষা যদি তার মধ্যে না থাকে, তাহলে পরিবার কিভাবে সামলাতে হবে কিংবা মেনটেন করতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে, এইগুলোতে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। তার সন্তান যখন সে জন্ম দিবে, সন্তান কিভাবে লালন পালন করতে হবে, সন্তানের পরিচর্যা কিভাবে লালন পালন করতে হবে, সেগুলোর কাজ সে ঠিক মতো করতে পারবে না। অতএব শুধুমাত্র পাঠ্যপুস্তকের উপরে নির্ভরশীল যে শিক্ষা, এই শিক্ষাই কিন্তু প্রকৃত শিক্ষা নয়, এই শিক্ষা কিন্তু সুশিক্ষা নয়। সুশিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তক থেকে শুরু করে বাস্তব জীবনে যত রকমের কাজ আছে সব শিক্ষায় শিক্ষিত হবে, তাহলে একজন সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে।
ঘোষণা করছি যে এবং সেই সঙ্গে অঙ্গীকার করছি যে আমি কাউকে, কোনো মেয়েকে আঠারো বৎসরের আগে বিয়ে না দেওয়ার জন্য এবং ছেলে শিশুকে একুশ বৎসরের আগে বিয়ে না দেওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করব এবং আমিও আমার পরিবার শিশু বিবাহ থেকে বিরত থাকব। আমিন। ধন্যবাদ।
বলবো বাল্য বিবাহ। শোনো, তোমাদের মধ্যে বাল্য বিবাহটা এটা একটা আন্দোলন।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।